আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাঁচ নাম্বার সিরিয়ালের মসজিদটি সংলগ্ন মামা আয়েশা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট হাফিজিয়া মাদ্রাসা। আলহামদুলিল্লাহ হচ্ছে মাদ্রাসার এরিয়া। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার গাঁথনির কাজের জন্য কিছু ইট আসছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, মাদ্রাসার কাজের জন্য, গাঁথনির কাজের জন্য কিছু ইট আসছে, আনলোডের কাজ চলছে বোট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রলার থেকে ইট উঠানোর কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ। আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে মসজিদ মাদ্রাসার খেদমতগুলো করতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।